সুপ্রিয় দর্শক, আমি ছোটন আপনাদেরকে মুভিং এর পক্ষ থেকে নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন এপিসোড শুরু করছি। আমরা গত এপিসোড করেছিলাম হিট স্ট্রোক নিয়ে। তো হিট স্ট্রোকের এই তীব্র তাপদাহের মধ্যে আমরা চিন্তা করলাম যে আমরা এইরকম গরমের মধ্যে আমাদের নতুন একটা জিনিসে যাওয়া দরকার। সো সেই দিক থেকে আমরা চিন্তা করলাম, যদিও আমাদের চারপাশ গরম, কিন্তু আমাদের চারপাশে সবুজের সমারোহ রয়েছে। তো সবুজের সমারোহের সাথে আমাদের গ্রামের একটা সম্পর্ক রয়েছে। তো গ্রাম সবুজ এরকম একটা পরিবেশের সাথে যদি নিজেদেরকে আমরা সংযুক্ত রাখতে পারি, তাহলে আমাদের জন্য একটা চমৎকার টপিক হতে পারে গ্রামীণ পর্যটন। তো গ্রামীণ পর্যটনের এই টপিক নিয়ে আজকে আমি আপনাদেরকে এই স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। যথারীতি আমাদের সাথে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি খালেদ সাইফুল্লাহ, ব্যুরো চিফ হিসেবে এখন টেলিভিশনে আছেন। তো জনাব খালেদ সাইফুল্লাহ, আমাদের স্টুডিওতে আপনাকে নিরন্তর শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকেও এই সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
খালেদ সাইফুল্লাহ, একটা তথ্য আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে এরকম যে ২০৫০ সাল নাগাদ ৫২টা দেশের পর্যটক বাংলাদেশে আসবে এবং আমাদের জিডিপির ১০% আর্ন হবে এই ৫২ দেশ থেকে আসা পর্যটকদের মধ্য থেকে। এই তথ্যটা যখন আমি দেখলাম, দেখার পর আমাকে কেন যেন মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমাদের কাজ করা খুব দরকার। আপনি ভালো করে নিশ্চয়ই জানেন যে আমাদের ইতোমধ্যে যে আয় হয় তার ৩.২ হচ্ছে আমাদের পর্যটন খাতের অবদান। তাহলে এই যে বাকি ৬.৮ যে শতাংশটা বৃদ্ধি পাবে, এই বৃদ্ধির পেছনে নিশ্চয় একটা গল্প থাকতে হবে। আর মূলত এই গল্পের জন্যই আজকে আপনার কাছে আমাদের আশা। আপনি ভ্রমণ করেন, আপনি প্রকৃতি দেখেন, সংবাদকর্মী হিসাবে আপনি মাঠে প্রান্তরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং আপনার চোখে আপনার দৃষ্টিতে নিঃসন্দেহে এই পর্যটনের উন্নয়নের জন্য একটা রূপকল্প থাকতে পারে। সেজন্যই মূলত আজকে দর্শকদের চোখে আজকে আপনাকে এই স্টুডিওতে আমাদের আমন্ত্রণ জানানো। এই যে আমরা ৬.৮% জিডিপিটা বাড়াতে চাই, এই বাড়াতে চাওয়ার পেছনে আমাদের সবচেয়ে বড় অবদান রাখতে পারে পর্যটনের কোন খাতটা বলে আপনার মনে হয়?
আপনি সুন্দর একটা বিষয় আলোচনার জন্য নির্বাচিত করেছেন যে গ্রামীণ পর্যটন। আসলে পর্যটনের বিকাশ কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন বিশেষ উৎসবের সময় আমাদের সবচেয়ে বড় পর্যটনের যে জায়গাটি সেটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। সেখানে হোটেলে থাকার সুযোগ থাকে না, যারা দূর থেকে যান বিশেষ উৎসবগুলোতে তারা অনেকেই কিন্তু হোটেলে রুম বুকিং দিয়ে রুম পান না। তো এটা হচ্ছে যে খুবই চাপ সৃষ্টি হয় সেখানে। এবং এটি কিন্তু একটা সময় আমরা দেখতে পেতাম যে সেটা শীতকালে কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত সেটা থাকতো, বর্ষাকালে সেখানে মানুষজন কম যেত। এখন কিন্তু সেটার পরিবর্তন হয়েছে, এখন সারা বছরই কক্সবাজারে পর্যটক থাকেন। তো এগুলো তো হচ্ছে বাংলাদেশের পরিচিত পর্যটন কেন্দ্র কক্সবাজার কিংবা পাহাড়ের যে সুন্দর ভেন্যুগুলো রয়েছে সেগুলো পার্বত্য জেলাতে ভেন্যুগুলো রয়েছে, হাওরগুলোতে পর্যটনের জন্য চট্টগ্রাম এবং সিলেটে বেশ কিছু ঝর্ণা এবং হাওর এলাকায় জলপ্রপাত, এই যে আমাদের ইয়ে, সেগুলোতে দেখার জন্য কিন্তু মানুষজন ছুটে যাচ্ছে।
আমাদের তিনটা পার্বত্য জেলা বা সিলেট, ঝিরিগুলো
এর বাইরেও আমরা যেটা, আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার অনেক জায়গায় যাওয়া হয়, তো আমি দেখতে পাচ্ছি যে মানুষজন যে এটার জন্য দূরে যাওয়ার জন্য যে একটা প্রস্তুতি দরকার, অফিস থেকে ছুটি নিয়ে পরিবার নিয়ে যাওয়ার যে প্রস্তুতি দরকার, সেটা হয়তো বা সবার হয়ে ওঠে না। তখন তারা কি করেন, ছুটির দিনগুলোতে তারা খুব নিকটেই প্রকৃতির যে সৌন্দর্য গ্রামগুলোতে আছে, আমাদের চারপাশে যে প্রকৃতির যে অপার সৌন্দর্য, যে নৈসর্গিক সৌন্দর্যগুলো গ্রাম বাংলায় আমরা দেখতে পাই, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড় বাড়ছে এবং সেটাই হচ্ছে গ্রামীণ পর্যটন আমাদেরকে হাতছানি দিচ্ছে। আপনি দেখবেন যে গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে চাঁদের আলো, চাঁদের রংটা গোলাপি এবং সেটা টেলিভিশনে সেটা কাভার করলো, এবং আমরা নদীর পাড়ে দেখলাম যে প্রচুর মানুষ সেই চাঁদের আলোটা, চাঁদের উপভোগ করার জন্য গোমতী নদীর পাড়ে। এবং এখন যেই আবহাওয়াটি আমরা দেখতে পাচ্ছি যে প্রচন্ড তাপদাহে দিনের বেলা থাকে, কিন্তু বাতাস থাকে কিন্তু প্রচুর, এবং নদীর পাড়ে যে সৌন্দর্য, যে পরিবেশটা তৈরি হয়, সেখানে মানুষজন এবং নদীর পাড়ে বাঁধের উপরে অসংখ্য মানুষ সেখানে বসে থাকে, আড্ডা দেয়, এবং তারা কিন্তু এই যে শহরের কোলাহল থেকে একটু একটু সুন্দর শান্তি পাওয়ার জন্য, সুন্দর একটা পরিবেশে সময় কাটানোর জন্য সেখানে যায়।
জি জি জি।
শুধু এটি নদীর পাড় নয়, আপনি দেখবেন যে লালমাই পাহাড়ের পাশে আমরা দেখি, আমরা আমাদের কাছের যে জায়গাগুলোতে আছে, লালমাই পাহাড়ে সেখানে একটি চা বাগান তৈরি করেছেন একজন উদ্যোক্তা। সেখানে চা বাগানকে কেন্দ্র করে আশেপাশে বেশ কয়েকটি টিলাতে সেখানে শুক্রবার এবং বিভিন্ন দিনগুলোতে প্রচুর মানুষ যায়, ছেলেমেয়েরা সেখানে দল বেঁধে ঘুরতে যাচ্ছে। এবং ওয়াই ব্রিজ, বড় বড় যে ব্রিজ গুলো হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে ধান ক্ষেতের উপরে বড় নদী কিংবা বিলের উপর দিয়ে যখন ব্রিজটা যায়, সেখানে সেই লম্বা সেই সেতুটিকে আপনি গোমতী নদীর পারে টিক্কারচর দেখেন, আমতলী বলেন কিংবা হোমনাতে ওয়াই ব্রিজ বলেন, অথবা আপনি চৌদ্দগ্রামে বিলের মতো যে দেখা যাচ্ছে যে জায়গাগুলোতে চিলপাড়া, সেই জায়গাগুলোতে কিন্তু মানুষ ছুটছে এবং তারা কিন্তু সেই জায়গাগুলোকে খুব উপভোগ করছে।
এবং ইদানিং চিলপাড়া।
আর সেখানে যে সম্ভাবনাটা জাগাচ্ছে যে স্থানীয় গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করার একটা সুযোগ কিন্তু তৈরি হচ্ছে সেখানে
এবং একটা একটা মজার বিষয় হচ্ছে যে দর্শক, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে যে জায়গাগুলোর কথা জনাব সাইফুল্লাহ বলছিলেন, এই বিষয়গুলো হচ্ছে যে বৃহস্পতিবার রাতে বা শুক্রবারে বা যে সময়টা মানুষ একটু কর্মব্যস্ততার ফাঁকে সময় পেয়ে থাকে, সে সময় তারা কিন্তু ক্যাম্প ফায়ার করছে এবং তারা বাসা থেকে চলে যাচ্ছে এবং তারা তাঁবু কিনছে এবং বন্ধু বান্ধবরা মিলে 4-5 জন যাদের সামর্থ্য কম তারা এটা কিনে হয়তো বা শহর থেকে 2-4 কিলোমিটার 10 কিলোমিটার দূরে গিয়ে তারা তাঁবুতে থাকছে, তারা একটা ইনফর্মাল টয়লেটের আয়োজন করছে, তারা সারা রাত ধরে গল্প করছে, তারা চাঁদ উপভোগ করছে, তারপরের দিন সকালবেলা তারা আবার গুটিয়ে সেখান থেকে চলে আসছে। তো এই আপনি কি বলতে যাচ্ছেন যে স্বল্প খরচে, স্বল্প দূরত্বে, স্বল্প শ্রমে একটা গ্রামকে কেন্দ্র করে যে বিকশিত আমাদের যে পর্যটন, এটাকে আমরা বলছি মূলত আমাদের গ্রামীণ পর্যটন।
গ্রামীণ পর্যটন।
দারুণ। তাহলে একটা বিষয় হচ্ছে, এই যে শহরেই তো আমাদের অনেক আয়োজন আছে, রেস্টুরেন্ট আছে, আমাদের কালচারকে উপভোগ করার মতো অনেক ধরনের সুযোগ আছে, এবং আমাদের শহরের উন্নয়নটা তো হচ্ছে আপনার লম্ব ভিত্তিক। কিন্তু আমরা যদি গ্রামীণ উন্নয়নের দিকে যাই তাহলে সেটা হবে আপনার ভূমিভিত্তিক, অর্থাৎ বিশাল প্রসারিত জায়গাকে কেন্দ্র করে আমাদের পর্যটনটা বিকশিত হবে। আমার একটা প্রশ্ন হচ্ছে, যদি আমাদের এই শহরে এত আয়োজন থাকার পরেও, এত সুযোগ থাকার পরেও আপনি গ্রামের দিকে কেন মানুষকে আকৃষ্ট করবার জন্য অনুরোধ করছেন বা বলতে যাচ্ছেন যে গ্রামটা পর্যটনটা ডেভেলপ করা দরকার?
দেখুন, আমাদের গ্রাম হচ্ছে প্রায় ৮৬,০০০। তো এখানে একটা গ্রাম থেকে আরেকটা গ্রামের কিন্তু বৈচিত্রতা আছে। একটা গ্রামের সৌন্দর্য তার সাথে আরেকটা গ্রামের সৌন্দর্য কিন্তু তফাৎ আছে।
রাইট,
হ্যাঁ, সেখানে পাহাড়ের গ্রামগুলো একরকম, সমতলের গ্রামগুলো একরকম, সেখানে শস্য যেখানে খুব বেশি হচ্ছে সেখানে গ্রামগুলোর দৃশ্য একরকম।
একরকম
কোথাও আমরা দেখতে পাচ্ছি যে সেখানে হাঁস মুরগি, পোল্ট্রি খামার। আমরা একটা গ্রাম দেখতে পাচ্ছি সিলুনিয়া, সেখানে প্রায় কয়েকশো মানুষ সেখানে গাভী পালন করে এবং ৫ থেকে ৬,০০০ লিটার দুধ সেই গ্রামগুলো থেকে প্রতিদিন আহরণ হচ্ছে।
সরবরাহ করা হচ্ছে।
তো সেই দুধগুলো কিন্তু সংগ্রহ হয়ে মিষ্টি উৎপাদন সহ দধি উৎপাদন সহ নানা রকম কাজে কিন্তু সেগুলো শহরের দিকে যাচ্ছে। এগুলোতেও কিন্তু আপনি মানে গ্রামীণ অর্থনীতি বিকশিত হচ্ছে এবং গ্রামগুলো যদি আপনি স্বনির্ভর হয়, গ্রাম যদি উন্নত হয়, তাহলে প্রত্যেকটা গ্রামেই আপনি দেখবেন যে এক একটা পর্যটনের জন্য আপনার সেখানে প্রদর্শনের জায়গা হয়ে যাবে।
তাহলে ওই যে একটা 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 যে স্লোগান আমাদের ছিল এক সময়, 68,000 গ্রাম বাঁচলে বাঁচবে বাংলাদেশ, তো তার মানে হচ্ছে গ্রাম ভিত্তিক একটা উন্নয়নের একটা রূপকল্প কিন্তু তৈরি হতে পারে, চমৎকার।
বাঁচবে বাংলাদেশ হ্যাঁ, এবং সেই রূপান্তরের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে দেশ। এবং
অর্থাৎ আমরা একেবারে বলা যায় যে সুষম একটা উন্নয়নের দিকে যাচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, আপনি গ্রামগুলোতে কিন্তু আপনি অবকাঠামোর আধুনিকায়ন করে, যেমন আপনি যে গ্রামীণ যে ঘরগুলো সেগুলোকে ইট পাথরের আধুনিক নগর করে সেখানে কিন্তু পরিবর্তন আনতে পারবেন না।
জি,
আপনি যে পরিবেশটা সেখানে আছে সেখানেই সেই পরিবেশটাকে অতিথিদেরকে সেখানে আপ্যায়িত করে এবং তাদেরকে পর্যটকদেরকে যদি নিরাপত্তা দেওয়া যায়, তাহলে সেখানে কিন্তু আপনি পরিবার পরিজন সহ চাঁদের আলো দেখা, রাতের বেলা একসাথে জারি গান শোনা, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করা এবং বিশেষ দিবসগুলোতে সেখানে কিন্তু উপভোগ করার কিন্তু নানা রকম অনুষঙ্গ কিন্তু খুঁজে পাওয়া যাবে এবং পাওয়া যাচ্ছে, এবং যার ফলে মানুষ কিন্তু সেদিকে ছুটছে।
এটা রেখেই।
আপনি দেখবেন যে পর্যটনের ভেন্যুগুলোতে যেরকম মানুষ যাচ্ছে, বিশেষ দিনগুলোতে এবং ছুটির দিনগুলোতে মানুষজন কিন্তু একইভাবে গ্রামের দিকে যাচ্ছে এবং গ্রামে সেজন্য ছোট ছোট উদ্যোক্তা তৈরি হচ্ছে।
জি জি জি,
আপনি গ্রামে যখন ঘুরতে যাচ্ছে একটা নদীর পাড়ে, একটা লেকের পাড়ে কিংবা একটা পাহাড়ের পাদদেশে, সেখানে যদি আপনি গ্রামের মানুষজনকে আমরা দেখতে পাই যে তারা তাদের টুকরিতে করে ডিম, তারপর সেখানে তাদের মাছ এবং ফল, খাবার, ঘরে তৈরি খাবার, সেগুলো নিয়ে কিন্তু তারা পসরা সাজিয়ে বসছে এবং মানুষজন কিন্তু সেগুলোকে একদম অর্গানিক ফুড হিসেবে সেগুলোকে লুফে নিচ্ছে এবং ভালো দামে বিক্রি হচ্ছে।
বা কোনো বিশেষ কোনো ফল যেটা শহরে সচরাচর দেখা যায় না এবং একটু ভালো দামে বিক্রি করছে।
সে যে জিনিসটা বাজারে নিয়ে গেলে হয়তো তার অনেক অপেক্ষা করতে হতো সেগুলো বিক্রি করার জন্য, এখানে কিন্তু শহর থেকে আসা মানুষজন কিন্তু গ্রামের এই পণ্যগুলো কিনে নিচ্ছে।
জি, অপেক্ষা করতে হতো। দারুণ।
তাহলে আপনি গ্রামে আপনি উদ্যোক্তা তৈরি করে দিচ্ছেন, গ্রামের মধ্যে আপনি কর্মসংস্থানের সুযোগ হচ্ছে এবং গ্রামে একটা চিপসও যদি বিক্রি হয়, একটা চকলেট বিক্রি হয়, একটা আপনি পিঠা পুলি এরকম বিষয়গুলো যদি বিক্রি হয় দোকানগুলোতে চলে, সেখানে লাভবান কারা হবে?
এবং জি জি,
গ্রামের মানুষজন হবে।
গ্রামের মানুষ হবে, রাইট।
সেখানে কিন্তু শিল্প গড়ে ওঠে নাই। সেখানে আপনাকে এই গ্রামীণ ট্যুরিজমের মাধ্যমে কিন্তু তাকে কর্মসংস্থানের সুযোগ দিচ্ছেন এবং রাজস্ব বৃদ্ধিরও কিন্তু একটা আহরণের একটা সুযোগ কিন্তু সেখানে তৈরি হবে।
এবং জনাব খালেদ, আপনি যদি আরেকটু, আমার মনে হয় আপনি যে জিনিসটা বলতে যাচ্ছেন বা আমিও আপনার সাথে একমত, যে সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা গ্রাম আপনি যে একটু আগে বলছিলেন, যেমন বানিয়াচং বাংলাদেশ পৃথিবীর এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বলা হয়, এটা সম্ভবত আমাদের হবিগঞ্জে অবস্থিত।
সবচেয়ে বড় গ্রাম।
প্রত্যেকটা গ্রাম কিন্তু আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত, আর প্রত্যেকটা গ্রামের আপনি শিল্প বলেন, চরিত্র বলেন, তারপর প্রকৃতিগত পরিবেশ বলেন, সবুজের সমারোহ বলেন, এগুলো বৈচিত্র্যময়। এখন এই যে গ্রামীণ পরিবেশে যে মানুষকে আমরা আমন্ত্রণ জানাবো, এবং প্রত্যেকটা গ্রামের মধ্যে কিন্তু পিঠাপুলির মধ্যে একটা তারতম্যতা আছে, মানুষের সংস্কৃতির মধ্যে একটা বৈচিত্র্য আছে, তাহলে মানে এইগুলোতে এখন আমাদের বেশ বিচ্ছিন্ন, বেশ বিচ্ছিন্ন কিন্তু। এবং আমাদের এই নগরায়নের দিকে যেটা আমরা বলছি 2050 সালের দিকে 52টা দেশের মানুষ আমাদের এখানে আসবে, তাহলে তাদেরকে শুধু গ্রাম দেখালে হবে না, তাহলে তাদের জন্য তো গ্রামের সাথে একটা অবকাঠামোরও তো একটা উন্নয়ন করতে হবে, যাতে করে তারা একই জায়গার মধ্যে তাদের প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় স্যানিটেশন, প্রয়োজনীয় মেডিকেশন এগুলো পায়। এগুলো করতে গেলে আবার যে সমস্যাটা হতে পারে, আমি যেটা আশঙ্কা করছি সেটা হচ্ছে সেখানে তো আবারও সে তো ইটের, সে তো কনক্রিটের, সে তো লোহার একটা ঝনঝনানি শুরু হবে, একটা শব্দ দূষণ হবে। এটা থেকে বাঁচার উপায় কি?
আসলে গ্রামের মানুষ তো, আমরা গ্রামকে শহরে রূপান্তরের চেষ্টা করছি, এটা গ্রামের মানুষজনও সেই সুবিধাগুলো চায়। আমরা সেখানে গ্রামের মধ্যে শহরের সুবিধাগুলো পৌঁছে দিতে পারি, কিন্তু গ্রামকে শহর বানানো সেটা আসলে বেমানান হবে।
যুক্তিযুক্ত হবে না, যুক্তিযুক্ত হবে না।
আপনাকে একটা জিনিস বলি যে নরসিংদীতে একটা গ্রাম আছে একদুয়ারিয়া, সেখানে একজন পর্যটক ছিলেন সম্ভবত গ্রামের মানুষ, জাফর তুহিন। তিনি ওয়েবসাইটের মাধ্যমে তার গ্রামের সৌন্দর্যগুলো প্রকাশ করে সেখানে তিনি পর্যটনের জন্য আহ্বান জানালেন। এবং মজার ব্যাপার যে এখানে প্রতিনিয়ত বিভিন্ন দেশ থেকে, ইউরোপ আমেরিকা থেকে পর্যটকরা সেই গ্রামে দেখতে আসছে। সেখানে কিন্তু আপনার মানে কিছুই নাই।
দারুণ
সেখানে আপনি অর্থাৎ তাজমহল কিংবা শালবন বিহার কিংবা আপনি আহসান মঞ্জিল, সেগুলোতে আপনারা যে কিছু নির্দিষ্ট বিষয় ইতিহাসকে জানার জন্য যাই, সেখানে কিন্তু সেরকম কিছু নেই। সেখানে একটি সাদামাটা একটি গ্রাম দেখার জন্য, সেখানে শিশুরা পানিতে লাফিয়ে পড়ছে, সেখানে গ্রামীণ খেলাগুলো হচ্ছে, সেখানে গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, খালি গলায় গান গাচ্ছে কৃষক কাজ করতেছে, সেই দৃশ্যগুলো নাঙ্গল নিয়ে কৃষকরা কাজ করতেছে, মহিলারা ধান তুলতেছে, নবান্নের উৎসব হচ্ছে, সেই বিষয়গুলো আপনি যে গ্রামেই যাবেন সেগুলো উপভোগ করার মতো।
খেলছে খেলছে, কৃষক ধান কাটছে। আবার এখন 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 যে বড় সিজনের নবান্নের উৎসব হচ্ছে না,
এখন তো আপনি দেখেন যে চাঁদের আলোতে রাতের বেলায় মানুষজন ধান কাটছে, কারণ দিনের বেলা খুব তীব্র গরমের কারণে মানুষজন কিন্তু রাতেও কাজ করছে, এবং সেই দৃশ্যগুলো উপভোগ করার মতো।
এটাও কিন্তু মানুষের উপভোগ করছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন যে গ্রামের কোনো কিছু ধ্বংস না করে সুযোগ সুবিধাটা বৃদ্ধি করে, যে সুযোগ সুবিধাটা প্রকৃতি বান্ধব, এবং আমাদের সুষম উন্নয়নের পক্ষে সচেতন রাখবে বা সৌম্য রাখবে, এরকম একটা রেখেই আমরা গ্রামীণ উন্নয়নটা করতে পারি, বা আমাদের এটা হতে পারে।
আপনি হ্যাঁ, গ্রামীণ উন্নয়ন করা যেতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে যে শহরের যেই আমাদের এতদিনের প্রতিষ্ঠিত যেই নগর সভ্যতার মধ্যে যেই ট্যুরিজমটা করা হলো, এই যে এত দামি দামি হোটেল করা হলো, এত কিছু করা হলো, এত রেস্টুরেন্ট করা হলো, এগুলো কি হবে?
এগুলো তো থাকবেই, মানুষ কিন্তু শৌখিন। মানুষ যখন গ্রামে যাবে সেখানে সে তার ওই পরিবেশটাকে যেরকম মানিয়ে নিবে, সে যখন তার শহরে অবস্থান করবে সেখানে তার শহরের প্রয়োজনীয়, আপনি দেখেন যে শহরে কিন্তু আপনি ব্র্যান্ড সুপার শপগুলো, ব্র্যান্ড শপগুলো বাড়ছে, আমরা যখন পোশাক কিনি সেখানে সেগুলো বাড়ছে। তাহলে এই যে শহরে যে রেস্টুরেন্ট হচ্ছে কিংবা আমাদের ভোগবিলাসের জন্য আরো কিছু নতুনত্ব যোগ হচ্ছে, মিউজিক ক্যাফে হচ্ছে, রুফটপ ক্যাফে হচ্ছে, সেগুলো কিন্তু কোনোটাই কিন্তু আপনি ভিড় কমছে না, সেগুলোতে ভিড় বাড়ছে।
কমছে না, চাহিদা কমছে না।
মানুষ এখন শৌখিন, মানুষ একটু অবকাশ যাপন অথবা একটু পরিবার পরিজনে একটু ঘরের বাইরে সময় কাটাতে চায়, আনন্দ বিনোদনের মাধ্যমে তার জীবনটাকে অতিবাহিত করতে চায়, সেগুলো থাকবে। এবং সেগুলোর পাশাপাশি গ্রামকে পছন্দের জায়গায় নিয়ে যেতে তারা চায় যে গ্রামে তাদের সময়টুকু কাটুক, ভালো সময় কাটুক।
যেন
সেখানে পরিবেশটা কিন্তু একদম খুবই সবুজ এবং বলা যায় একদম নির্ভেজাল বিশুদ্ধ বাতাস সেখানে পাওয়া যায়। সেখানে কল চেপে যে পানিটা আসে সেটা তো প্রকৃতি প্রদত্ত এবং একটি বিশুদ্ধ পানি এবং খুবই শীতল করে দেয় মানুষকে।
খালেদ, এখানে একটা বিষয় হচ্ছে যে আমি একটা বিষয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত। আপনি গ্রামকে সুন্দর করবার জন্য, গ্রামের অর্থনৈতিক উন্নয়ন করবার জন্য মানুষকে আহ্বান জানাচ্ছেন, এবং আমার কেন জানি মনে হচ্ছে যে ধানমন্ডির যে রাস্তাটা, আমরা যদি যে কি বলে শঙ্করের দিকে যে রাস্তাটা, এখানে এক একটা বিল্ডিং এর মধ্যে 200-250 রেস্টুরেন্ট ক্যাফে রয়েছে। তো আমরা এরকম একটা ক্যাফের একটা বলা যায় যে একটা গ্রামীণ আবহে যদি আমরা গ্রামের মধ্যে একটা ক্যাফেও করি, তাহলে মোটামুটি 50-60 একর জুড়ে যদি একটা গ্রাম হয়, ধরুন 100 একর জুড়ে যদি এরকম ছোট্ট একটা ক্যাফে হয়, তাহলে আপনার বক্তব্য হচ্ছে আমরা পরিচ্ছন্ন বাতাস পাচ্ছি, পরিচ্ছন্ন পানি পাচ্ছি, সুপেয় পানিটা আমাদেরকে শীতল করছে, আমরা ধান কাটা দেখছি, আমরা প্রকৃতির মধ্যে প্রকৃতিকে উপভোগ করছি, আমরা চাঁদের আলোতে উপভোগ করছি, আমরা দৈনন্দিন জীবনের কাজগুলো দুপুরে না করে, সকালে না করে আমরা রাতে করছি, এর মধ্যে একটা বৈচিত্র্যময় জীবন হচ্ছে। আমি সবই মেনে নিচ্ছি, কিন্তু আমার একটা ভয় হচ্ছে। আমার ভয়টা হচ্ছে মানুষ যখন এই গ্রামগুলোর মধ্যে এত বেশি পরিমাণে আনাগোনা শুরু করবে, আমার গ্রামগুলো কি আবার নর্দমায় পরিণত হবে?
হ্যাঁ, সেটা হচ্ছে মানুষ আসলে তার চিরায়ত অভ্যাসটাকে কিন্তু পরিবর্তন করতে পারে না। যখন সে গ্রামে যায় তখন তাকে বুঝতে হবে গ্রামে সে আসছে এবং তাকে গ্রামীণ মানুষ হয়ে গ্রামের সাথে মানিয়ে নিতে হবে। এখন সেখানে গিয়ে যদি পরিবেশটাকে নষ্ট করে অথবা প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে যদি নষ্ট করে, তাহলে আসলে এই আমরা যে ইতিবাচক চিন্তা করছি সেটা কিন্তু আসলে আনতে পারবে না, ফলপ্রসূ হবে না।
জি জি জি, ফলপ্রসূ হবে না,
কারণ এখানে যেহেতু গ্রামের মধ্যে যদি আপনি শহরের সুবিধাগুলো সেখানে চান, তাহলে আসলে গ্রামে যাওয়ার অর্থহীন।
ফলপ্রসূ হবে না। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের কি উপভোগের সাথে সাথে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ জিনিস সচেতনতা এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতা, যে আমরা পরিবেশকে উপভোগ করবো কিন্তু একটু নষ্ট করবো না।
সচেতনতা অবশ্যই সেটা।
এবং আপনাকে আমি একটা তথ্য দিতে চাই এবং আমাদের দর্শকদের জন্য আমরা দিতে চাই, যেহেতু আমরা একটা cumilla স্টুডিওতে বসে আলোচনা করছি, আমার এখান থেকে ঠিক পেছনেই, অর্থাৎ আমি যদি এই জায়গাটা মধ্যভাগ ধরি তাহলে আমার পেছনের জায়গাটা হচ্ছে উত্তর অংশ। এই উত্তর অংশ দিয়ে কিন্তু প্রবাহমান একটা নদী হচ্ছে গোমতী নদী, যেটা ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আমাদের মেঘনা নদী থেকে মিলিত হয়েছে দাউদকান্দির কাছে। এই নদীকে কেন্দ্র করে cumilla শহরের পর্যটনে কিন্তু একটা বিকাশ হয়েছে। এবং আমি এই বছর খুব আপসেট হলাম একটা বিষয়, সেটা হচ্ছে যে শহরের রেস্টুরেন্ট গুলো মোটামুটি ফাঁকা, মোটামুটি ফাঁকা বলা যাবে না, বেশ ভরপুরই, কারণ যেগুলো সামাজিক সংগঠনের এগুলো তো এখানে হচ্ছে। কিন্তু যারা 10 জন, 15 জন, 5 জন, 20 জন বন্ধু বান্ধবরা আছে, তারা সবাই দেখি যে বুট, মুড়ি, চিড়া, বিভিন্ন রকম ফল ফলাদি নিয়ে তারা সবাই চলে গেছে গোমতীর পাড়ে। তারা খাচ্ছে, প্রচন্ড উপভোগ করছে, তারা আবার এখানে অনেক ধরনের গান গাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, এগুলো সবকিছু করার পরে পরে যে সকালবেলা যখন আপনি গোমতী নদীর পাড়ে যাবেন, তখন দেখবেন যে ওয়ান টাইম গ্লাস, মগ এগুলোতে একেবারে ভরপুর ছেয়ে আছে। এই যে পরিষ্কার হচ্ছে না, এগুলো কিন্তু আবার পানিতে ধুয়ে বৃষ্টিতে কিন্তু আবার নদীতে চলে যাবে, এবং এই পানিটা কিন্তু আবার মেঘনা চলে যাবে, মেঘনা থেকে এটা বঙ্গোপসাগরের দিকে যাবে। তার মানে যেটা ওয়েস্টেজ, এই যে ওয়েস্টেজটা হচ্ছে, এটা নিয়ে কিন্তু আমি প্রচন্ড দুশ্চিন্তাগ্রস্ত।
হ্যাঁ, এটা আসলে দুশ্চিন্তার কারণ, কারণ আমরা পরিবেশকে, প্রকৃতিকে আমরা যত্ন নিই না, এবং যার ফলে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার ফলে যে তাপদাহ হচ্ছে, সেগুলোর মধ্যে আমাদের কর্মফল।
এক্ষেত্রে এখন সরকার কি করতে পারে?
কারণ আমরা অবাধে গাছ কাটছি, আমরা অবাধে নদী ধ্বংস করছি, যার ফলে কিন্তু এগুলো হচ্ছে। যে কথাটি বলছেন যে ইফতারের পর অনেকেই আমরা সেখানে আমাদের খাবারের যে বর্জ্য অথবা অপ্রয়োজনীয় প্যাকেট সেগুলো আমরা ফেলে আসছি, এবং সেগুলো সেখানে পরিবেশটাকে দূষণ করছে এবং পরিবেশটাকে দেখতেও কিন্তু অসুন্দর প্রকাশ করছে।
লাগছে
তো সেই জায়গাতে যদি আমরা সচেতন না হই, যারা আমরা এই সৌন্দর্যটাকে উপভোগ করতে গেলাম তারা যদি সচেতন না হই, তাহলে সেটা আসলে অত্যন্ত দুঃখজনক। এখানে আবার একটি বিষয় আপনাকে বলে রাখি, তার মধ্যে আমরা কিন্তু অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তি উদ্যোগে অনেকেই দেখছি যে তারা কিন্তু খাবারের পর তাদের নিজেদের প্যাকেটগুলোকে সবাই একসাথে করে সেটাকে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় ফেলছে, সেটারও দৃষ্টান্ত কিন্তু আছে। তো যারা সেটা সংখ্যাটা হয়তো কম, কিন্তু যারা বেশি সংখ্যক ভাবে পরিবেশটাকে দূষিত করছেন, বর্জ্য ফেলছেন যেখানে সেখানে, তারা তাদেরকে এই দৃষ্টান্ত থেকে তারা সচেতন হতে হবে এবং শিক্ষণীয় এই দৃষ্টান্ত নিজেদের মধ্যে প্রয়োগ করতে হবে।
দূষিত করছে।
আমি মনে করি সবার সচেতনতার মাধ্যমে সেখানে আসলে সেই সৌন্দর্য উপভোগের একটা মর্মার্থ থাকবে, না হলে।
ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু একটা কেস স্টাডি আমরা দেখেছিলাম। জনাব খালেদ, আপনি একটা বিষয় বলছিলেন যে আমাদের এই পর্যটন বিকাশের আমাদের দেশীয় মানুষের সাথে সাথে আমরা বিদেশি পর্যটকদেরকেও এই ইনফরমাল সেক্টরটাতে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাতে পারি। তো তাদেরকে যখন আমন্ত্রণ জানাবো, আমাদের নিরাপত্তার একটা বিষয় আছে, এবং তাদেরকে যখন আমরা বলবো যে আমাদের এই গ্রামটা ভালো, আমাদের এই গ্রামে এই ধরনের সুবিধাগুলো আছে, সেই সাথে সাথে আমার মনে হয় একটা জিনিসও আমাদের বলে দেওয়া দরকার যে এই গ্রামের এই পিঠা, এই গ্রামের এই শিল্প, এই গ্রামের এই পাটি, এই গ্রামের এই শাড়ি এবং এখানকার এই তাঁত, এখানকার এই খদ্দর বা এখানকার এই ধরনের মিষ্টান্ন জিনিসপত্র, এগুলো বিখ্যাত।
জি, আমরা কিন্তু কুমিল্লাতে অনেক বিদেশ থেকে যারা অনেক রাজা রানী, স্পেনের রানী, তাকেও আমরা দেখেছি যে কোটবাড়িতে আসছেন।
আসছে।
তো তারা যখন আসেন তখন ওইখানকার সংস্কৃতি তাদের সামনে পরিবেশন করা, মানে সাংস্কৃতিক আয়োজনগুলো কিন্তু তাদেরকে দেখানো হয় এবং জানান দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এখন যারা বিদেশ থেকে আসবেন, বিদেশি পর্যটক যারা আসবেন, তাদের জন্য প্রথম হচ্ছে যে সেখানে তাদের নিরাপত্তা, এবং আমরা তাদের জন্য সেখানে যদি হোমস্টে এর ব্যবস্থা করি, সেখানে তারা সেই পরিমণ্ডলে যা তৈরি হচ্ছে তা খাবে এবং যা সেখানে স্বাভাবিক জীবনযাত্রা, আমরা যে দৃশ্যটি একদুয়ারিতে নরসিংদীতে দেখছি, সেরকম ভাবে কিন্তু অন্যান্য জায়গাগুলোতে, সুন্দর সুন্দর জায়গাগুলোতে, গ্রামগুলোতে সেগুলো কিন্তু নমুনা হিসেবে প্রয়োগ করা যেতে পারে এবং মানুষকে সেখানে হোমস্টে করার জন্য বিদেশি পর্যটকদের জন্য যেরকম ব্যবস্থা করা যেতে পারে, সেখানে স্থানীয় পর্যটকদের জন্য কিন্তু সেই ব্যবস্থাটি করতে পারেন। আপনার রাত্রি যাপনের জন্য যদি তাকে খুব একটু মানে সেখানে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হোক সেটা করা যেতে পারে, তাহলে সেটা গ্রামের মানুষজন কিন্তু এই প্র্যাকটিসটা করবে এবং মানুষজনও কিন্তু জানতে চায়, একটা এলাকা থেকে আরেকটা এলাকার সংস্কৃতি সম্পর্কে জানতে চায়। যেমন আপনি দেখেন আমের মৌসুমে রাজশাহীতে কিংবা চাঁপাইনবাবগঞ্জের দিকে কিন্তু মানুষজন ছুটে যায়।
মানুষের ভিড় ভাট্টা বাড়ে, রাইট,
আবার আমাদের কুমিল্লাতে মানুষজন আসে কিন্তু দেখা যায় যে আমরা রসমালাই খেতে আসি, কিংবা আমরা আপনি দেখেন শীতকালে আমরাও আমাদের অনেকেই দেখি যে খেজুরের রস খাওয়ার জন্য কিন্তু গ্রামের দিকে ছোটে।
গ্রামের দিকে চলে যাচ্ছে।
এখন রাতের বেলা যদি তাদের থাকার জন্য ব্যবস্থা করেন, যে একটা গ্রামে যে অতিথিরা আসবে তাদেরকে থাকার ব্যবস্থা করে দেন যে এই ঘরগুলোতে অতিথিরা থাকবে, এবং সেখানের জন্য আপনি একটা নির্ধারিত ফি নেন, টাকা নেন, তার মাধ্যমে কিন্তু গ্রামে থাকার একটা ব্যবস্থা এবং রাতের বেলা মানুষজন কিন্তু এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করার নিরাপদ একটি সুযোগ পাবে। এবং সেটাতে করে আমি মনে করি দেশীয় পর্যটকরা যেখানে নিরাপদ থাকবে, অবশ্যই সেখানে সেই পরিবেশটা তৈরি হবে এবং বিদেশি পর্যটকরাও সেখানে আকৃষ্ট হবেন।
ধন্যবাদ। আমরা আমাদের সাথে নিরন্তর সময় দেওয়ার জন্য, ভালোবাসাময় সময় দেওয়ার জন্য, গ্রামীণ পর্যটন নিয়ে আপনার মূল্যবান বক্তব্যের জন্য মুভিং এর পডকাস্ট থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, একটা বিষয় হচ্ছে যে আমরা আলোচনার মধ্যে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে যে আমরা শহরমুখী না হয়ে আমরা গ্রামমুখী হতে পারি, তবে গ্রামের কোনো কিছু ধ্বংস না করে বরঞ্চ সেগুলোকে ওই রকম ভাবে রেখেই আমরা নিরাপত্তাকে নিশ্চিত করে গ্রামের শিল্প সংস্কৃতিকে তুলে ধরে আমরা গ্রামকে গ্রামের মতো রেখে, সবুজকে সবুজের মতো রেখেই উপভোগ করে আমরা যদি আমাদের পর্যটনটাকে বিকশিত করতে পারি, তাতে করে আমাদের গ্রামগুলো যেমন উন্নত হবে, এতে করে আমাদের বাংলাদেশের পুরো উন্নয়নের মানচিত্রটাই পাল্টে যাবে।
ধন্যবাদ।
এবং সাথে সাথে আমরা বিদেশি পর্যটকদেরকে আমাদের সাহিত্য, শিল্প, শিক্ষা সবকিছু নিয়ে আমরা একটা সম্যক ধারণাও দিতে পারবো। তো আসুন আমরা আগাম 20 সেপ্টেম্বর আমাদের পর্যটন দিবস, এই পর্যটন দিবসে আমাদের গ্রামীণ পর্যটনের উন্নতি, সমৃদ্ধি এবং গ্রাম কেন্দ্রিক আমাদের পর্যটনের প্রত্যাশা রাখছি। কারণ গ্রাম যদি আমার পর্যটনের একটা হাতিয়ার হয়ে ওঠে, তাহলে বলা যাচ্ছে যে 2050 সালে জিডিপির যে 10% আমরা পর্যটন থেকে আয় করতে চাই, সেটা সহজেই আমাদের পক্ষে অর্জন করা সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, moving eye আজকে দ্বিতীয় পডকাস্টে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। নিঃসন্দেহে আমরা সামনে আরেকটি বিষয় নিয়ে আপনাদের জন্য হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবার জন্য নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।